তিনটে ইম্পর্টেন্ট পার্ট, একটা হচ্ছে দ্রাব্যতা, দ্রাব্যতা গুনফল এবং আয়নিক গুনফল। এবং প্রতি বছর এই টপিক থেকে তোমার সিকিউ কোশ্চেন তো থাকবে, প্লাস এমসিকিউ থাকবেই। তো দেখো, আমরা তিনটা টপিক আগে থিওরিটিক্যালি অনেক ক্লিয়ার হওয়ার চেষ্টা করি, তারপর ম্যাথমেটিক্যাল টার্মগুলো দেখবো। তো দ্রাব্যতা ব্যাপারটা দেখো যে 100 গ্রাম দ্রাবককে সম্পৃক্ত দ্রবণে পরিণত করতে, 100 গ্রাম দ্রাবককে সম্পৃক্ত, ও সরি এটা লেখা হয় নাই, 100 গ্রাম দ্রাবককে সম্পৃক্ত করতে, আচ্ছা সমস্যা নেই, 100 গ্রাম দ্রাবককে সম্পৃক্ত করতে দ্রবের যতটুকু প্রয়োজন হয়। তো এটা তুমি বুঝতেছো যে দ্রব এবং দ্রাবক মিলে কি তৈরি করতেছে, দ্রবণ তৈরি করতেছে। সো একটা দ্রবণে 100 গ্রাম দ্রাবক যদি থাকে, উক্ত দ্রাবককে সম্পৃক্ত করতে দ্রবের যে পরিমাণ প্রয়োজন হয়, ওই দ্রবের পরিমাণটাকে কি বলা হয়, দ্রাব্যতা। অ্যাজ লাইক তোমরা যেটা বলো যে মোল পার লিটার, মানে ঘনমাত্রা, ঘনমাত্রা আর এক রূপ বলতে পারতো দ্রাব্যতা। তো ঘনমাত্রা তোমার সম্পৃক্ত দ্রবণেও হইতে পারে, অসম্পৃক্ত দ্রবণেও হইতে পারে, কিন্তু দ্রাব্যতা কেবলমাত্র সম্পৃক্ত দ্রবণের ক্ষেত্রে প্রযোজ্য। এটা তোমরা ডেফিনেশনটা দেখলেই বুঝতে পারতেছো। সো এই টাইপটা থেকে কোশ্চেনগুলা ফার্স্ট 100 গ্রাম দ্রাবক এবং দ্রবের যতটুকু লাগে। তো এখান থেকে যে কোশ্চেনগুলো আসে, যে শীতলীকরণ এবং উত্তপ্তকরণ, শীতলীকরণ করলে কতটুকু অধঃক্ষেপ পড়বে এবং উত্তপ্ত করলে কতটুকু তোমার দ্রবের প্রয়োজন হবে বা কতটুকু পানি দিতে হবে, এই ব্যাপারগুলো চলে আসে। তো শীতলীকরণের একটা আমরা যদি ম্যাথ চিন্তা করি, সাপোজ দেওয়া থাকে যে 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কোনো এর দ্রাব্যতা হচ্ছে তোমার 60, এবং সেম জিনিস তোমার 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় দ্রাব্যতা হইতেছে তোমার 30। এখন বলতেছে যে এই 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার যে দ্রবণটা আছে, এই উক্ত দ্রবণের 100 গ্রাম দ্রবণকে 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শীতল করলে কতটুকু তোমার অধঃক্ষেপ পড়বে। তো এই টাইপ ম্যাথগুলো করার ক্ষেত্রে তুমি আগে একটা জিনিস ফোকাস করে নিবা যে এই যে 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমাদের এটা কি দিছে, দ্রাব্যতা দিছে না। তো দেখো এইটা থেকে আমরা কি লিখতে পারি, দ্রাব্যতা 60 মানে কি জানো, দেখো দ্রাব্যতা তাহলে কত 60, তাহলে দ্রব কত বলো তো, দ্রব কিন্তু 60, মানে দ্রবের পরিমাণটা কি আমরা কি বলি, দ্রাব্যতা বলি। তার মানে দ্রাবক কত এখানে, দ্রাবক তুমি বুঝতেছি 100 গ্রাম, কারণ 100 গ্রামকে সম্পৃক্ত করতে তোমার কি লাগছে, ওই পরিমাণ দ্রব লাগছে। তাহলে দেখো দ্রবণ কত হয়, দ্রবণ হচ্ছে তোমার 160 গ্রাম। এই জিনিসটা একদম খুব ভালোভাবে মাথায় ঢুকে না, দ্রবণ কত 160 গ্রাম। দেন যদি আমরা 40 ডিগ্রিটা হিসাব করি তাহলে এখানে দ্রব কত হয় তোমার 30, তাহলে দ্রাবক কত বলতো 100, তাহলে দ্রবণ কত বলতো 130।
এই তোমার এখানে একটা দ্রবণ, এখানে একটা দ্রবণ, আমার কোনটা থেকে কোনটাতে শিফট করা লাগবে, এইটাই হচ্ছে ম্যাথের ট্রিক্স। যদি বলে 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার দ্রবণ থেকে আমি 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার দ্রবণে যাব, হিসাবটা আমি শুরু করব এখান থেকে, দ্রবণের কথা বললে। যদি বলে 40 ডিগ্রি থেকে আমি 50 ডিগ্রিতে যাব, তখন আমি শুরু করবো এটা থেকে। সাপোজ যদি বলে যে 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার 100 গ্রাম দ্রবণকে আমি শীতল করলে, 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা শীতল করলে কতটুকু দ্রব অধঃক্ষিপ্ত হবে? দেখো এখন 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 100 গ্রাম দ্রাবককে সম্পৃক্ত করার জন্য আমার 60 গ্রাম দ্রব লাগতেছে, কিন্তু 40 ডিগ্রিতে লাগতেছে 30 গ্রাম। তার মানে যদি আমি 100 গ্রাম দ্রবণকে শীতল করি তাহলে এতগুলো নিশ্চয়ই লাগবে না, 60 গ্রাম লাগবে না, তাহলে বাকিটা কি হবে? অধঃক্ষেপ পড়বে। এই অধঃক্ষেপের পরিমাণটা তখন তোমরা হিসাব করবা কি জানো, যে 160 গ্রামকে শীতল করলে তোমার অধঃক্ষেপ পড়ে কত, এখান থেকে 60 থেকে 30 গেলে কত, 30 গ্রাম। তাহলে 1 গ্রামকে শীতল করলে কত পড়ে, 100 গ্রামকে শীতল করলে কত পড়ে, জাস্ট বের করবা, অ্যান্সার লিখবা। শীতল বলো উত্তপ্ত করো, সেম প্রসিডিওরে আগাবা। আগে যে দুইটা দ্রাব্যতা দেয়া থাকবে ওইটা তিনটা করে ডিটেলস তোমরা লিখবা। তিনটা করে ডিটেলস দেওয়ার পর যে টার্মটা থেকে দ্রবণ বলো দ্রাবক বলো, যে টার্মটা থেকে তোমাদের যাইতে বলবে ওই টার্মটা থেকে যাবা, এবং যত ডিগ্রি থেকে যাইতে বলবে অত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার জন্য দ্রবণ কত, সেই দ্রবণ থেকে তোমরা শিফট করবা বা সেই দ্রাবক থেকে শিফট করবা। ক্লিয়ার? এখন আসো, আমাদের এই দ্রাব্যতাটা প্রকাশ করা হয় কি দ্বারা, এস দ্বারা। এবং আমাদের ঘনমাত্রা আমরা জানি যে ঘনমাত্রা নর্মালি এম দ্বারা বা মোল পার লিটার দ্বারা প্রকাশ করা হয়। তোমরা আজকে থেকে মাথায় রাখা, দ্রাব্যতা হয় কেবলমাত্র সম্পৃক্ত দ্রবণের ক্ষেত্রে, কেবলমাত্র সম্পৃক্ত দ্রবণের ক্ষেত্রে। আর এই ঘনমাত্রা হয় সম্পৃক্ত এবং অসম্পৃক্তের ক্ষেত্রে, মানে উভয় ক্ষেত্রে হইতে পারে। এইটি হচ্ছে পার্থক্য। না হলে দুইটা জিনিসই সেম, কারণ একটা দ্রবণের মধ্যে যতটুকু দ্রব থাকতেছে ওইটার তার ঘনমাত্রা বা ওইটাই দ্রাব্যতা। যদি সম্পৃক্ত হয় তাহলে তাকে বলবো দ্রাব্যতা, বাট সম্পৃক্ত না হলে ওইটা হচ্ছে তার ঘনমাত্রা। ক্লিয়ার ভাইয়া? এখন দেখো আমরা যদি দ্রাব্যতার গুণফলে আসি, দ্রাব্যতার গুণফল, আচ্ছা দ্রাব্যতার গুণফলের আমি ডেফিনেশনটা লিখছি যে স্বল্প দ্রবণীয় লবণের ক্ষেত্রে সম্পৃক্ত দ্রবণে উপস্থিত আয়নদ্বয়ের মোলার ঘনমাত্রার গুণফল। তিনটা মার্কিং পয়েন্ট খুব ভালোভাবে মাথায় সেট করে নিবা যে স্বল্প দ্রবণীয় লবণ, তার মানে অধিক দ্রবণীয় লবণ হওয়া যাবে না। ক্লিয়ার? সম্পৃক্ত দ্রবণে উপস্থিত মানে দ্রবণটা অবশ্যই সম্পৃক্ত হইতে হবে। অ্যাজ লাইক তোমরা একটা লেবুর শরবত বানাইছো, তো এক গ্লাস পানিতে তোমার চিনি দেওয়া উচিত মনে করো 3 চামচ বা 4 চামচ, তুমি মনে করো ওখানে হাফ কেজি চিনি দিয়ে দিছো, তাহলে ওটা সম্পৃক্ত দ্রবণ হবে না, ওটা অসম্পৃক্ত দ্রবণ হবে। তো আমাদের দ্রাব্যতা গুণফল ব্যাপারটা কিসের ক্ষেত্রে আসে, যে সম্পৃক্ত দ্রবণের ক্ষেত্রে, এবং ওই দ্রবণে যে দ্রবটা আছে তার আয়নদ্বয়ের মোলার ঘনমাত্রার গুণফল। মোলার ঘনমাত্রার গুণফল মানে হচ্ছে উইথ মনে করো পাওয়ার, এই জিনিসটা অনেকে ভুলে যায়, এটা মাথায় রাখবা। উইথ পাওয়ার মানে যত মোল থাকবে সেটা পাওয়ার আকারে চলে যাবে। তো আমি এখানে যে চারটা টাইপ লিখছি, এই চারটা টাইপ দিয়ে নর্মালি ম্যাথগুলো তোমার দেয়া থাকে, এবং চারটা টাইপের মধ্যেই দেখবা যৌগগুলো পড়ে যায়। আমি যৌগগুলো সহ লিখে দিয়ে দিচ্ছি, তোমাদের ইজি হবে। এবি টাইপের মনে করো যে যৌগগুলো আছে তাদের ক্ষেত্রে দ্রাব্যতা কি, মনে করো এবি টাইপের একটা যৌগ ধরলাম সিলভার ক্লোরাইড, এখানে সিলভারও 1 মোল, ক্লোরাইডও 1 mole, so A positive B negative. এর মনে করো দ্রাব্যতা এস, তাহলে এর কত হবে এস, এর এস। তাহলে এদের যে ঘনমাত্রা, এই যে মোলার ঘনমাত্রা, এইটি হচ্ছে দ্রাব্যতা, কারণ এদের দ্রাব্যতা এবং ঘনমাত্রা সেম। কেবলমাত্র দ্রাব্যতা গুণফলে দ্রাব্যতা এবং ঘনমাত্রা সেম জিনিস, কারণ হচ্ছে এখানে এদের সম্পৃক্ত পয়েন্টটা সেম। ক্লিয়ার? এখন দেখো তাহলে কেএসপি কি হবে, একটা এস গুণন একটা এস গুণন, বুঝতে পারছো? এদের কোনো পাওয়ার নেই, তাহলে এখানে অ্যান্সার কি আসছে এস স্কোয়ার, জাস্ট মান বসাই দিবে, অ্যান্সার শেষ। দ্বিতীয় ম্যাথটা দেখো যে AB2 বলছে, সাপোজ আমি একটা এক্সাম্পল দিলাম যে ক্যালসিয়াম ক্লোরাইড, ক্যালসিয়াম 1 মোল, ক্লোরাইড 2 মোল সাপোজ। তো দেখো এ দিলাম, এখানে বিয়োজন করে দিলাম, তাহলে দেখো এ যদি হয় এস পুরাটা, এ হবে এস, বাট এ হবে কি 2s, দ্রাব্যতা দ্বিগুণ, কারণ এখানে 2 মোল বি আছে। তো দেখো এখানে এস এই যে গুণ দিলাম এবং 2s, এই যে ঘনমাত্রাটা আবার কোথায় যাবে বলতো, মোল সংখ্যাটা ডিরেক্ট তোমার পাওয়ার আকারে চলে যাবে। তাহলে এস ইন্টু, তাহলে কত হচ্ছে তোমার S into 4s square, তার মানে 4s cube. Clear? পরেরটাতে দেখো AB3 দিছে, এখানে আমি এটা বলতে পারি যে তোমার অ্যালুমিনিয়াম ক্লোরাইড দিয়ে দিলাম, মনে করে অ্যালুমিনিয়াম ক্লোরাইড। তো এখানে কি হচ্ছে একটা এস আর একটা 3s, তাহলে এস গুণন, সরি এস গুণন তোমার 3s to the power cube, তাহলে এখানে হচ্ছে তোমার 27s cube এবং 27s to the power 4। Clear? Last হচ্ছে A2B3, এটা আমি বলতে পারি Al2 into SO4 3 aluminium sulphate. Aluminium সালফেটকে যদি আমরা বিয়োজন করি, দেখো 2 মোল অ্যালুমিনিয়াম এবং 2 মোল কি 3 মোল কি সালফেট, তার মানে এখানে একটা এস, তার উপর কি বলতো স্কোয়ার ইন্টু, সরি এখানে 2 হবে, এখানে 3s তার উপর কি কিউব, তাহলে এখানে আছে 4s square into 27s cube, তার মানে 27 এবং 4 গুণ করলে 108 s to the power 5। তাহলে এই যে আমাদের রেজাল্টগুলা এক এক ধরনের যৌগের জন্য এক এক রকমের যে রেজাল্ট আসলো, এই রেজাল্টগুলো একটু মাথায় রাখবা, কারণ এগুলো এমসিকিউতে দিয়ে দেয়, মাত্র 4টা টাইপ রিঅ্যাকশন আসতে পারে। এখন তোমরা বলতে পারো যে ভাই দ্রাব্যতা গুণফল থেকে তাহলে কি কি টাইপ কোশ্চেন গুলো আসতে পারে, তোমাদের উদ্দীপকে দিতে পারে। এরকম একটা মনে করো দিয়ে দিল, এখানে একটা দ্রবণ, এখানে বললো যে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের ঘনমাত্রা 0.1 মোলের দ্রাব্যতা গুণফল কত, জাস্ট 0.1 এখানে জাস্ট বসাই দিবা, অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের মতো কে বলতো এটা না, জাস্ট 27 S 0.1 cube করে দিলে শেষ। এই হচ্ছে দ্রাব্যতা গুণফলের ম্যাথগুলো। তবে এখানে একটু ক্রিটিক্যাল থিঙ্কিং এর ব্যাপার আছে, সেগুলো হচ্ছে যে তোমার সম আয়ন থাকতে পারে বা মিশ্রণ থেকে তোমার দ্রাব্যতা গুণফল চাইতে পারে বা অধঃক্ষেপ পড়বে কিনা। তো এই ব্যাপারটা আমরা আয়নিক গুণফল টপিকটাতে শিফট করে তোমাদের বলতেছি। তো দেখো দ্রাব্যতা গুণফল ব্যাপারটা যে প্রসিডিউরে করছো সেম প্রসিডিউর, একদম হুবাহু 1 2 3 4 একদম হুবাহু এখানে সেম, বুঝতে পারছো? সেম প্রসেসে করবা। পার্থক্যটা কোথায়? পার্থক্য হচ্ছে যে এখানে দ্রাব্যতা যা ঘনমাত্রা তাই হয়েছে, ওখানে দ্রাব্যতা তা ঘনমাত্রা তাই হবে না। তাহলে ঘটনাটা কি ঘটবে দেখো, ওখানে যে তোমার যে কোনো ধরনের দেখো সম্পৃক্ত এবং অসম্পৃক্ত, সম্পৃক্ত হইতে পারে অসম্পৃক্ত হইতে পারে, যে কোনো ধরনের লবণের ক্ষেত্রে উভয় আয়নের মোলার ঘনমাত্রার গুণফল। এই ব্যাপারটা দ্বারা কি ইন্ডিকেট করে জানো? এই ব্যাপারটা দ্বারা হচ্ছে দ্রাব্যতা গুণফল বলতে বোঝা যায় একটা ফিক্সড ভ্যালু, একটা ফিক্সড ভ্যালু, বাট আয়নিক গুণফল বলতে ফিক্সড ভ্যালু না। এই কারণে দ্রাব্যতা গুণফল এবং আয়নিক গুণফলের মধ্যে কম্পেয়ার করে বলা যায় যে অধঃক্ষেপ পড়বে কিনা, দ্রবণটা সম্পৃক্ত কিনা এবং দ্রবণটা অসম্পৃক্ত কিনা, বুঝতে পারছো? তো আমরা দেখো এই সেম প্রসিডিউরে এইখানে করব, যখন আমরা আয়নিক গুণফল বের করবো, এটা কেআইপি দিয়ে প্রকাশ করা হয়, সেম প্রসিডিউর করব। তো আমরা কিভাবে বুঝবো যে মানগুলো দেয়া থাকবে? তো এই প্রথম কোশ্চেনটা সব থেকে ইম্পর্টেন্ট, এটা আমি রেড মার্কিং করে দিচ্ছি যে অধঃক্ষেপ পড়বে কিনা। অধঃক্ষেপ তখনই পড়বে যে যখন KSP is less than KIP, কেআইপিটা বড় হবে। এখন তোমরা বলতে পারো যে ভাইয়া আমরা কেএসপি এই ফর্মুলাতে করব, কেআইপি এই ফর্মুলাতে করব, তাহলে আমরা কিভাবে বুঝবো? আসলে ভাইয়া তা না, কেএসপি হচ্ছে বলছি আমি যে ফিক্সড, ফিক্সড বা কনস্ট্যান্ট। যখন কেএসপি বের করবা তখন তোমরা আলাদাভাবে করছো, বাট যখন কেআইপি বের করতে বলবে বা অধঃক্ষেপের কথা বলবে তখন কিন্তু এই মানটা তোমাদের ফিক্সড দেয়া থাকবে, বুঝছো? উদ্দীপকে দেয়া থাকবে যে উক্ত যৌগ বা বেরিলিয়াম নাইট্রাইট বা সামথিং একটা যৌগের ফিক্সড একটা কেএসপি দেয়া থাকবে এবং তোমাদের বের করা লাগবে কেআইপি। এবং এই কেআইপিটা তোমরা কিভাবে বের করবা? এই প্রসিডিউরে বের করবা। কেআইপি বের করার পর জাস্ট কম্পেয়ার করলেই তোমরা বুঝতে পারতেছো এরকম হইলে কি হবে, অধঃক্ষেপ পড়বে, অধঃক্ষেপ পড়বে। যদি কেএসপি ইকুয়াল কেআইপি হয় তাহলে কি হবে, সম্পৃক্ত, সম্পৃক্ত, বুঝতে পারছো? আর কেএসপি যদি গ্রেটার দেন কেআইপি হয় তাহলে অসম্পৃক্ত। তাহলে এটা গেল। এখন আসছে মিশ্রণ থেকে অধঃক্ষেপ নির্ণয়। মিশ্রণ থেকে অধঃক্ষেপ নির্ণয় করার ক্ষেত্রে তোমাদের একটা ফর্মুলা জানা লাগবে। সেই ফর্মুলাটা হচ্ছে তোমার V1 S1 is equal to V2 S2। এখন মনে করো এখানে একটা দিলাম আমি তোমাদের সোডিয়াম ক্লোরাইড এবং এখানে দিলাম তোমার পটাশিয়াম হাইড্রোক্সাইড, এটা মিক্সড করে দিছি। মনে করো এটা 30 ml, এটা তোমার 60 ml, এটা 0.1 মোল, এটা হচ্ছে 0.5 মোল। এখন কথা হচ্ছে ভাই এই মিশ্রণ দ্বয়ের মধ্যে আমি মনে করো সোডিয়াম হাইড্রোক্সাইডের কেএসপি দিয়ে দিলাম, মনে করো 2 into 10 to the power -4। এখন বললাম যে সোডিয়াম হাইড্রোক্সাইডের অধঃক্ষেপ পড়বে কি পড়বে না, তখন জিনিসটা দেখো তুমি মিশ্রণ দ্বয়ের মধ্যে সোডিয়ামের কিন্তু ঘনমাত্রা জানা লাগবে এবং হাইড্রোক্সিলের ঘনমাত্রা জানা লাগবে। সোডিয়ামের ক্ষেত্রে তুমি ঘনমাত্রাটা আগে জানতা 0.1, কিন্তু যখন তুমি মিক্সড করছো তখন কিন্তু জানো না যে এর ঘনমাত্রাটা কত, কারণ আয়তন বেড়ে গেছে। তার মানে V1 হচ্ছে এই যে 30, S1 হচ্ছে এই যে 0.1, V2 হচ্ছে তোমার 60 প্লাস 30, কারণ তুমি আয়তন দুইটা কি করছো, মিক্সড করছো, তার মানে কত হচ্ছে 90। বুঝতে পারছো? টোটালটার মান হচ্ছে কি 90। S2 হচ্ছে তোমার নতুন, S2 কার জন্য বের হবে? সোডিয়ামের জন্য। যখন যার বের করবা তখন তার সাংখ্যিক মানগুলাকে এস মানে 1 1 করে ধরবা, তার মানে এইটা হচ্ছে V1, এটা হচ্ছে V1, এটা হচ্ছে S1, এবং V2টা কোনটা? দুইটার যোগফল। সেম এইটার ক্ষেত্রে দেখো, যখন তুমি হাইড্রোক্সিলেটটা বের করবা তখন এইটা V1, এইটা V1, এইটা হচ্ছে S1, এবং V2 কোনটা 90, এবং S2টা তুমি বের করে গুণ করে দিবা। বুঝতে পারছো? এই টাইপের একটা ম্যাথ আসে। লাস্ট যে ম্যাথটা আছে এটা হচ্ছে সময়ায়ন। সময়ায়নের ব্যাপারটা ভাইয়া দেখো, মনে করো তুমি এই প্রসিডিওরে যেভাবে করছো সেম প্রসিডিওরে করবা। মনে করো এখানে আছে তোমার অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড আছে, অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড আছে 0.1 মোল। এখন এখানে মনে করো আছে অ্যালুমিনিয়াম ক্লোরাইড, অ্যালুমিনিয়াম ক্লোরাইড। এখন দেখো এখানে সময়ায়নকে অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়াম না, এই দুটো সময়ায়ন থাকলে কি হবে? জাস্ট গুণ হবে। সাপোজ অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডে চাইছে, অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডে তুমি কি জানো 27 S to the power 4 না, 27 S to the power 4 এর ক্ষেত্রে কি হবে জানো? এটা তুমি কিভাবে বের করবা যে aluminium hydroxide aluminium 3 plus plus হচ্ছে 3 OH মাইনাস, মানে এখানে এস এখানে 3S। তুমি অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে জাস্ট কি করে দিবা বলো তো, এর কেএসপি কিভাবে বের হবে? তোমার 3S, এটা তুমি জানো কিউব, এখানে জাস্ট এস এর সাথে এসে যুক্ত হবে 0 পয়েন্ট, এটা যদি তোমার 0.5 থাকে 0.5, মানে যা থাকবে তাই, বুঝতে পারছো? গুণন 3S, এইটা জাস্ট বের করবে অ্যান্সার। তো এই হচ্ছে তোমার দ্রাব্যতা বলো, দ্রাব্যতা গুণফল, আয়নিক গুণফল এবং কি কি টাইপের ম্যাথ আসতে পারে, পুরা ফর্মুলা রিলেটেড এন্ড পুরা জিনিসটা একদম সামারি করা, বুঝতে পারছো? এভাবে করবা এন্ড ম্যাথ প্র্যাকটিস করবা, দেখবা হয়ে যাবে। তবে বেশি ফোকাস করবা এই তিনটা জিনিস, যে অধঃক্ষেপ পড়বে কিনা, মিশ্রণতে অধঃক্ষেপ, সময়, এই তিনটা থেকে বোর্ড কোশ্চেন তোমাদের থাকবে, এটা মাস্ট।